ঢাকার ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে থাকা একজন তরুণ নেতার উপর গুলি চালানোর ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং তা আমাদের সমাজের নিরাপত্তা ব্যবস্থার গভীর ফাটল উন্মোচন করেছে। যে ব্যক্তি তার সম্ভাব্য শিকারকে হত্যার আগে মাসের পর মাস ঘনিষ্ঠভাবে চলাফেরা করেছে, মোবাইল নম্বর আদান প্রদান করেছে, এমনকি একসাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছে, সেই ব্যক্তির কাছ থেকে নিরাপত্তা আশা করা যায় কিভাবে? এই প্রশ্নটি এখন সারা দেশের মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। গত বারোই ডিসেম্বর সেই ভয়াবহ ঘটনাটি ঘটে গেল বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টারের সামনে। ছাত্রনেতা Osman Hadi তখন নির্বাচনী প্রচারণা শেষে ফিরছিলেন। হঠাৎ পেছন থেকে একটি মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি তার উপর গুলি চালায়। এই ঘটনায় গুরুতর আহত হন Osman Hadi. পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক রয়েছে। কিন্তু এ ঘটনায় সবচেয়ে চাঞ্চল্যকর দিক হল হত্যাকারীর পরিচয়। তদন্তে জানা গেছে, যে ব্যক্তি ওসমান হাদিকে গুলি করেছে সে কোনো অজ্ঞাত পরিচয় সন্ত্রাসী নয়, বরং তার সাথে ঘনিষ্ঠভাবে চলাফেরা করা সাবেক ছাত্রলীগ নেতা Faisal Karim Masud. এই তথ্য উন্মোচন করেছেন কোনো গোয়েন্দা সংস্থা বা পুলিশ নয়, বরং সাধারণ নাগরিক ও সাংবাদিকরা। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, হামলাকারী ব্যক্তির চেহারা ফয়সাল করিম মাসুদের সাথে হুবহু মিলে যায়। বিশেষ করে হামলাকারীর বাম হাতে বিশেষ ডিজাইনের ঘড়িটি ফয়সালের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একাধিক ছবিতে দেখা গেছে। এমনকি দুটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করেও সিসিটিভি ফুটেজে দৃশ্যমান ব্যক্তির সাথে মিল পাওয়া গেছে। ফয়সাল করিম মাসুদকে তিনি রাজধানীর আদাবর থানার ছাত্রলীগের সাবেক একজন নেতা ছিলেন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তিনি একটি ডাকাতি মামলায় র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুট ও ডাকাতির মামলায় প্রধান আসামি হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছিল। কিন্তু পরে কিভাবে তিনি ছাড়া পান সে বিষয়ে কোনো সংবাদ প্রতিবেদন পাওয়া যায়নি। এই ঘটনায় আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকারিতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। ঘটনার আঠারো থেকে উনিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু আসামি এখনও ধরা পড়েনি। বাংলাদেশের পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আইনশৃঙ্খলা বাহিনী আসলে কাজটা কি, কিভাবে তারা কাজ করে, NSI, DGFI দেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে কি? এই প্রশ্নগুলো এখন সাধারণ মানুষের মুখে মুখে। অথচ পুলিশ এবং গোয়েন্দারা কোনো তথ্য বের করতে না পারলেও সাধারণ মানুষ ইতিমধ্যে একজনকে শনাক্ত করেছে। নিষিদ্ধ ছাত্রলীগের সেই সন্ত্রাসীর পঞ্চাশটি ছবি গতকাল হাদির সাথে থাকা সন্দেহভাজনের ছবির সাথে ফরেন্সিক টেস্ট মিল পেয়েছে the dissent নামের একটি অনলাইন পোর্টাল। তাহলে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থাটা কি? আসামির তথ্য বের করতে না পারলেও গুলির তথ্য বের করেছে সিআইডি। সিআইডির তথ্য মতে হাদিকে গুলি করতে ব্যবহার করা হয়েছে সাত দশমিক ছয় পাঁচ ক্যালিবার গুলি, সাত দশমিক ছয় পাঁচ মিলিমিটার একটি তুলনামূলক আনকমন রাউন্ড যা বাংলাদেশে সচরাচর দেখা যায় না, খুবই রেয়ার। তবে ভারতের অপরাধ জগতে এই ক্যালিবারের পিস্তল দীর্ঘদিন ধরে বহুল আলোচিত ও ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে।
বিভিন্ন অপরাধে এর ব্যবহার আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় ভারতীয় প্রশাসনও এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের অপরাধ জগতে সাধারণত সন্ত্রাসীরা যে অস্ত্রগুলো ব্যবহার করে সেগুলোর ক্যালিবার মূলত নয় মিলিমিটার বা সাত দশমিক ছয় দুই মিলিমিটার। সেই প্রেক্ষাপটে সাত দশমিক ছয় পাঁচ মিলিমিটার বুলেটের উপস্থিতি বিশেষভাবে নজরে এসেছে। সিআইডির প্রাপ্ত তথ্য বুলেটের ক্যালিবার বিশ্লেষণ করে একটি তথ্য নিশ্চিত হওয়া গেছে যে গতকাল হাদির ওপর যে পিস্তল থেকে গুলি ছোড়ানো হয় সেই অস্ত্রটি ভারত থেকে চোরাই পথে বাংলাদেশে এসেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই ধরনের কত অস্ত্র অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে এবং সেগুলো কার কার হাতে রয়েছে, আর বাংলাদেশে পাঁচ আগস্টের পর লুট হওয়া অস্ত্রগুলোই বা কার কাছে রয়েছে? বিষয়টি সবার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। এসব নিয়ে কথা বলতে গিয়ে বিএনপির রোষানলে পড়েছিলেন Jamaat এর নেতা সাবেক এমপি শাহজাহান চৌধুরী। তিনি কিছুদিন আগে বলেছিলেন, ভারত বাংলাদেশকে নিয়ে এসব ষড়যন্ত্র করছে, তারা অস্ত্র এবং টাকা পাঠাচ্ছে। Osman Hadi কে? পাঁচ আগস্টের পর যত ছাত্রনেতা মশাল প্রদীপের আলোয় সামনে এসেছেন তাদের মধ্যে Osman Hadi সবথেকে গরিব মানুষ ছিলেন। অন্যদের ব্যবসায়ীরা গাড়ি দেয় বা নিজে গাড়ি কেনে, হাদির সেরকম গাড়ি দেখিনি। এর মানে হতে পারে এর মানে হতে পারে সবাই যখন ধুমিয়ে টাকা কামাচ্ছিলেন, ধান্দাবাজি করছিলেন, তখন সেদিকে যাননি হাদি। রাজনীতি একটা দীর্ঘ স্কুলিংয়ের ব্যাপার, ট্রেনিংয়ের ব্যাপার, সেখানে হাদির তাড়াহুড়ো ছিল না। ছেলেটা অর্গানিক, নিজস্বভাবে গড়ে ওঠা, তার মাঝে কোনো কৃত্রিমতা নেই, অহংকার নেই। ক্লাস বিচার করলে, শ্রেণী বিচার করলে হাদি আসলে গরিবের সন্তান, খুবই গরিব। নির্বাচনী প্রচারণায় নেমেছিলেন, অথচ একটা গাড়ি পর্যন্ত কেনার তার সামর্থ্য ছিল না। তাকে যেতে হতো অটোরিকশা করে, সাথে দু চারজন লোক নিয়ে। হয়তো একটা মাইক্রোবাস থাকলে আর এই হামলা এতটা বিপজ্জনক হতো না, কারণ তিনি রিকশায় চলে যাচ্ছিলেন আর সহজভাবে তাকে গুলি করা গেছে। রাজনীতিতে শেষ পর্যন্ত শ্রেণী বড় কাজ করে, এমনকি গরিবরা উপরে ওঠার দ্রুত যে চেষ্টা থাকে তার ভিতরে অনেক কিছুই আমরা অনেককে সমর্থন করতে পারি না। তবে গরিব হওয়ায় হাদি ছিল সহজ টার্গেট। গ্রাম থেকে এসে এই ঢাকায় ক্ষমতার আমলা, সেনাবাহিনী, পুনরায় রাজনীতি, এস্টাবলিশমেন্টের ভেতরের একটা জায়গা করে নেওয়া হাদির সহজ ছিল না। এই যে শ্রেণী উত্তরণ সত্যি এত সহজ না এটা। হাদির মতো যারা সহজ টার্গেট তারা নিরাপত্তা জোরদার করেন, বিষয়টা হালকা ভেবে ঝুঁকির ভেতর নেই। বিশেষ করে সাদিক কায়েম, হাসনাত আবদুল্লাদের সতর্ক থাকা অত্যন্ত জরুরি। ওসমান হাদির স্বাস্থ্যের সর্বশেষ খবর হলো তিনি বেঁচে আছেন, শ্বাস প্রশ্বাস চালু, তবে শেষমেশ বেঁচে ফিরবেন কিনা তা কোনো নিশ্চয়তা দেননি কর্তব্যরত ডাক্তাররা। মহান আল্লাহ হাদির তিন মাসের শিশু সন্তানের জন্য হলেও তাকে ফিরিয়ে দিন, তাকে ছেলের কাছে ফিরিয়ে দিন, তার সন্তানের কাছে ফিরিয়ে দিন, তার স্ত্রীর কাছে ফিরিয়ে দিন, তার মায়ের কাছে, তার ভাইয়ের কাছে, তার বোনের কাছে ফিরিয়ে দিন, তাকে বাংলাদেশের সাধারণ জনতা, ভারত বিরোধী জনতার কাছে ফিরিয়ে দিন। এই ঘটনা আমাদের সমাজের অনেক কিছু উন্মোচন করে। এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং আমাদের আইনশৃঙ্খলা ব্যবস্থার ব্যর্থতার প্রতীক। এটি দেখায় যে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসা এবং অপরাধ মিলেমিশে একটি ভয়ঙ্কর রূপ নিতে পারে।
আমাদের মনে রাখতে হবে, Osman Hadi কোনো বড় নেতা ছিলেন না। তিনি ছিলেন একজন সাধারণ ছাত্রনেতা, যিনি গরিব পরিবার থেকে উঠে এসে রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন। তার মতো অনেক তরুণ আজ রাজনীতিতে যোগ দিচ্ছে, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করার মতো কোনো ব্যবস্থা আমাদের নেই। এই ঘটনা আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতিরও প্রতিফলন, যেখানে একজন নেতাকে হত্যা করার জন্য তার সাথে ঘনিষ্ঠ হওয়া, তার সাথে ঘুরে বেড়ানো, সেখানে রাজনীতির নৈতিক ভিত্তি নিয়ে প্রশ্ন ওঠে। এটি দেখায় কিভাবে ক্ষমতা এবং প্রতিহিংসা মানুষকে কতটা নিষ্ঠুর করে তুলতে পারে। আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় হতে হবে। আমাদের অবশ্যই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অপরাধীদের শনাক্ত করতে হবে। সাধারণ মানুষ যখন সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য উৎস থেকে তথ্য সংগ্রহ করে অপরাধী শনাক্ত করতে পারে, তখন আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষে তা না পারা কোনোভাবে ক্ষমার যোগ্য নয়। আমাদের সরকারকেও এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অবৈধ অস্ত্র যাতে দেশে প্রবেশ করতে না পারে সেজন্য সীমান্তে কড়া নজরদারি বাড়াতে হবে। একই সাথে যারা অপরাধ করছে তাদের বিভিন্ন কঠোর ব্যবস্থা নিতে হবে, যাতে অন্যরা এমন অপরাধ করতে সাহস না পায়। ওসমান হাদিকে গুলি করা আমাদের জন্য একটি গণজাগরণের বার্তা হতে পারে। এই ঘটনা আমাদের দেখিয়ে দেয় যে আমাদের সমাজে কিভাবে অপরাধ এবং রাজনীতি মিলেমিশে একটি ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আমাদের এখনই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের মনে রাখতে হবে, Osman Hadi কেবল একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতীক। তিনি গরিব পরিবার থেকে উঠে আসা একজন তরুণ, যিনি রাজনীতিতে যোগ দিয়েছিলেন দেশ ও মানুষের জন্য কিছু করার আশায়। তার মতো আরও অনেক তরুণ আজ রাজনীতিতে যোগ দিচ্ছে, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করার মতো কোনো ব্যবস্থা আমাদের নেই। ওসমান হাদির মতো আরও অনেক তরুণ যারা রাজনীতিতে যোগ দিতে চায়, তাদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। আমাদের নিশ্চিত করতে হবে যে রাজনীতি হবে মানুষের সেবা করার জন্য, হত্যা এবং প্রতিহিংসার জন্য নয়। ওসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করি। আশা করি শীঘ্রই তিনি সুস্থ হয়ে আবার তার পরিবার এবং সমাজের মাঝে ফিরে আসবেন। আমি আরও আশা করি এই ঘটনা আমাদের সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনবে, যাতে ভবিষ্যতে আর কোনো ওসমান হাদিকে এমন ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে না হয়।